হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা সকলেই জানেন আমাদের দেশ ভারতবর্ষ এবং পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, এই দুই দেশের মধ্যে কিন্তু শত্রুতা বা এই দুই দেশের মধ্যে যে টেনশন সেটা কিন্তু ক্রমাগত বেড়েই চলেছে। এর এক পূর্ব ইতিহাস রয়েছে, বহু বছর ধরেই এই টেনশন একটু একটু করে বাড়তে থেকেছে, কিন্তু পিকে উঠে গেছে, চরম সীমায় পৌঁছেছে কিন্তু বিগত এক মাস যাবৎ। বাংলাদেশ টু পয়েন্ট ও নতুন করে তারা স্বাধীনতা পেয়েছে এবং সেই স্বাধীনতা পাওয়ার পরবর্তীতে সংখ্যালঘুদের ওপরে, হিন্দুদের ওপরে তারা যে অত্যাচার করেছে এবং বাংলাদেশে একটা ন্যারেটিভ খুব জনপ্রিয় হয়ে উঠেছে যে যে যত বেশি ভারতবর্ষকে ঘৃণা করতে পারবে সে তত বড় দেশপ্রেমিক। বাংলাদেশের অনেক মানুষজন কিন্তু এখন এরকমটাই বিশ্বাস করছেন। এমনকি এরকমও একটা ন্যারেটিভ তৈরি হয়েছে যে যখন ভারতবর্ষ তোমাকে সমালোচনা করবে, যখন ভারতবর্ষ তোমাকে খাটো করবে, ছোট করবে, তখন বাংলাদেশ তুমি মনে করো, বাংলাদেশের মানুষজন তোমরা মনে করো যে বাংলাদেশ উন্নতির দিকে এগোচ্ছে। এই যে ন্যারেটিভগুলো সেগুলো আমরা দেখতে পাচ্ছি চারিদিকে এবং এটা রিপারকাশন আমাদের দেশেও খুব ভালো মতো দেখতে পাওয়া যাচ্ছে। একটা দেশের মানুষজন যদি আমাদের দেশকে ক্রমাগত ছোট করতে থাকে, যদি ঘৃণা করতে থাকে, সেক্ষেত্রে আমাদের দেশের মানুষজনও খুব স্বাভাবিকভাবেই পাল্টা একটা ঘৃণা দেবে। সেই জিনিসটাই ঘটছে বাংলাদেশে। আমরা দেখতে পেয়েছি যে ভারতবর্ষের পতাকার সঙ্গে কীরকমভাবে অবমাননা করা হচ্ছে, ভারতবর্ষকে কিভাবে অপমান করা হচ্ছে, ক্রমাগত এই জিনিস আমরা দেখতে পাচ্ছি বিগত তিন মাস যাবৎ প্রচণ্ড পরিমাণে চোখে পড়ছে। আর এটা কিন্তু কোনো একটা জাস্ট এই তিন মাসের ঘটনা, আগে কিছুই হয়নি সেরকম ব্যাপার নয়। হিন্দুদের ওপরে অত্যাচার, সংখ্যালঘুদের ওপরে অত্যাচার, এই জিনিস কিন্তু হাসিনা সরকারের আমলে হয়েছে। বর্তমানে মোহাম্মদ ইউনূস তিনি সরকার চালাচ্ছেন, অন্তর্বর্তীকালীন সরকার, এবং তার আমলে কিন্তু এই জিনিস আরো বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশে কিছু মানুষজন রয়েছেন যারা মাথা মোটা, যারা অশিক্ষিত, যাদের ন্যূনতম বোধটুকু নেই যে ভারতবর্ষের পতাকা কেন, কোনো দেশের পতাকার সঙ্গে এই কাজ করা উচিত নয়, এরকমভাবে একটা দেশকে অসম্মান করা উচিত নয়। ঠিক সেরকমই আমাদের দেশেও কিছু মাথা মোটা, কিছু অশিক্ষিত গবেট রয়েছে যাদের এই বোধটা নেই, ফলত তারাও বাংলাদেশের পতাকাকে অপমান করছে, তারাও অবমাননা করছে। এই ঘটনা কিন্তু আমরা দুটো দেশের মধ্যেই দেখতে পাচ্ছি। ঘৃণা একদিক থেকে এলে আরেক দিক থেকেও যে ঘৃণা যাবে সেটা খুব স্বাভাবিক একটা ঘটনা। এখন ব্যাপার হচ্ছে বাংলাদেশের প্রচুর মানুষ কিন্তু আমাদের চ্যানেল নিয়মিত দেখেন, নিয়মিত ফলো করেন, কিন্তু তারা তারা কিন্তু আমাদেরকে খুব ভালোবাসেন। আর্টিস্টিক সেভেন সেন্সকে তারা কিন্তু রেসপেক্ট করে। খুব সেফ হতো এটাই যে ভাই আমি এই বিষয় নিয়ে কোনো কথাই বললাম না, আমি কোনো মতামতই রাখলাম না, আর্টিস্টিক সেভেন সেন্স জাস্ট এই বিষয়টাকে এড়িয়ে গেল যে ভাই ঠিক আছে হচ্ছে হোক, আমি এসব নিয়ে মন্তব্য করতে যাব না, তাহলে তো আমার বাংলাদেশের যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা চটে যেতে পারে, তারা খচে যেতে পারে, তারা আমাদেরকে আর দেখবে না, আমাদের ব্যবসাতে একটা লোকসান হবে। আমি কিন্তু এই পার্টিকুলার বিষয়ে ব্যবসার লোকসান যদি হয় তো হবে, যদি কিছু বাংলাদেশের সাবস্ক্রাইবার ছেড়ে চলে যায় তো ছেড়ে চলে যাবে, কিন্তু ভাই দেশ আগে। ভারতবর্ষের পতাকার সঙ্গে কে কি করলো, অপমান করলো না অবমাননা করলো, কিংবা কোন হিন্দু সাধুকে কোথায় কে ধরে নিয়ে চলে গেল, জেলে পুরে দিল, সেটা নিয়ে কিন্তু আমার মাথা ব্যথাটা নয়। কেন বলছি মাথা ব্যথা নয়? তার কারণ ভারতবর্ষের পতাকার সঙ্গে কে কি করলো তাতে ভারতবর্ষের বিশ্বের দরবারে যে অবস্থান সেটার কিন্তু কোনো রকমভাবে কোনো অবনতি হবে না, কিচ্ছু যাবে আসবে না ভারতবর্ষের। বাংলাদেশিরা কি করলো না করলো তা দিয়ে কিচ্ছু যায় আসে না, লিটারেলি ছেঁড়া যায়। আমি আমার ভারতবাসী ভাই বোনেদেরকে বলবো, আপনারা এইসব ছোটোখাটো জিনিস নিয়ে, হ্যাঁ কে কোথায় কি করছে না করছে ভারতবর্ষের পতাকার সঙ্গে, এটা আমাদেরকে যায় আসে না। এটা দেখে প্রাথমিকভাবে রাগ হবে, খুব অপমানিত বোধ করবেন, তার জন্য সোশ্যাল মিডিয়াতে গিয়ে রাগ উগড়ে দিতে ইচ্ছা করবে, কিন্তু আমি বলবো এসব করা থেকে বিরত থাকুন। তার কারণ এইগুলো করে কোনো লাভ নেই।
মানে এগুলো করে কি হবেটা কি? কারণ বাংলাদেশের কোন অ্যাড়া গ্যাড়া নাথ্থু খ্যাড়া কে কি বললো, সিরিয়াসলি আপনার কি মনে হয় যে এতে কিছু যায় আসছে ভারতবর্ষের? কিছু যাচ্ছে আসছে না, ওরা ওদের পরিচিতি দেখাচ্ছে। এবার সেটা রিপ্লাই দিতে গিয়ে আপনি যদি আপনার পরিচিতি দেখান, তাহলে ভারতবর্ষকে কি আপনি ছোট করছেন না? ভারতবর্ষের মানুষ হিসেবে আপনি একটা অন্য দেশের পতাকাকে অবমাননা করছেন, অপমান করছেন, এই জিনিসটা কি সঠিক? এটা আমাদের করা সাজে? বাংলাদেশের কিছু মানুষজন এই যে ভারতবর্ষকে অপমান করছে, ভারতবর্ষের পতাকাকে নিয়ে এরকম কাজকর্ম, সংখ্যালঘুদের উপরে অত্যাচার, এটা কিন্তু গোটা বিশ্বের দরবারে বাংলাদেশকে ছোট করে ফেলছে। বাংলাদেশের যারা শিক্ষিত সমাজ, যারা সুশীল সমাজ, সেই সমস্ত মানুষজন কিন্তু লজ্জিত বোধ করছে, তারা অপমানিত বোধ করছে যে তাদের দেশ বিশ্বের দরবারে কোথায় গিয়ে পৌঁছাচ্ছে। ভারতবর্ষের মানুষজনকে আমি রিকোয়েস্ট করবো যে এমন কোনো কাজকর্ম করবেন না যেটার জন্য শিক্ষিত সমাজ, সুশীল সমাজ আমাদের দেশে তাদেরকে যেন লজ্জিত না হতে হয়, যেন ভারতবর্ষকে লোকে দেখে ছ্যাঁচা না করে, যেরকম ছ্যাঁচা এই মুহূর্তে তারা বাংলাদেশকে দেখে করছে, সেই জিনিসটা যেন না হয়। এটা এটা হওয়া উচিত নয়। আপনি বাংলাদেশের প্রতি আপনার একটা রাগ থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, ঘৃণা থাকতে পারে, কিন্তু সেটার জন্য ভারতবর্ষকে দয়া করে ছোট করবেন না। বাংলাদেশের মানুষজন তাদের দেশের মাথা ব্যথা সেটা যে তারা তাদের দেশকে কীভাবে বিশ্বের দরবারে রাখতে চাইছে, তারা অলরেডি বিশ্বের দরবারে কীভাবে রাখতে চায় নিজেদেরকে সেটা পরিষ্কার বুঝিয়েই দিয়েছে। ইউনূস সরকার তারা পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে তারা কীভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চাইছে, বাংলাদেশের প্রেজেন্টেশনটা এক্স্যাক্টলি কী এই মুহূর্তে। তারা সংখ্যালঘুদের উপরে অত্যাচার করে, সংখ্যালঘুদের তাদের দেশে কোনো স্থান নেই। এখন সংখ্যালঘুরা আমাদের দেশে কি প্রচণ্ড ভালো আছে, খুব সুখে আছে কি? নয়, একেবারেই নয়। বিগত দশ বছরে সংখ্যালঘুদের উপরে নানান ধরনের সমস্যা আমাদের দেশে আমরা চোদ্দ বার দেখতে পেয়েছি, কিন্তু মেজরিটি মেজরিটি সেটার কিন্তু বিরোধিতা করেছে। আমাদের দেশ এক এমন দেশ যেখানে উত্তরপ্রদেশে অযোধ্যাতে রাম মন্দির হাজার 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 কোটি টাকা খরচা করে কেন্দ্রীয় সরকার এস্টাবলিশ করছে, এবং তারপর আমরা কি দেখতে পাচ্ছি যে সেই পার্টিকুলার সেন্টারে, সেই জোনে সেই কেন্দ্রীয় সরকার যে রাজনৈতিক দল তারা হেরে যাচ্ছে, ভোটে তারা হেরে যাচ্ছে। এই ঘটনা আমাদের দেশেই একমাত্র ঘটতে পারে এবং সেটার জন্য আমি গর্বিত। আমার বলতে কোনো দ্বিধা নেই, এই ঘটনা কোনো মুসলিম কান্ট্রিতে ঘটবে না, গোটা বিশ্ব জুড়ে ঘটবে না। বাংলাদেশে এই ঘটনা ঘটা সম্ভব নয় যে সরকার একটা মসজিদ স্থাপন করেছে হাজার হাজার কোটি টাকা খরচা করে এবং তারপর সেই সরকার ওই পার্টিকুলার সেন্টারে তার যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল ভোটে হেরে যাচ্ছে। এই ঘটনা ঘটা সম্ভব নয়। এখানেই আমাদের দেশে যে সেকুলারিজম, আমাদের দেশের যে উদারতা, আমাদের মানুষজন যে কত বুদ্ধিসম্পন্ন সেটা প্রমাণিত হয়। বাংলাদেশে এই মুহূর্তে যে সমস্ত অ্যান্টি ইন্ডিয়া মেন্টালিটির লোকজন রয়েছে তারা দাবি করছে চারিদিকে যে ভাই ভারতবর্ষে তো সংখ্যালঘুদের অবস্থা খুব খারাপ। হ্যাঁ, অবশ্যই এদিক ওদিক দু চারটে ক্রাইমের ঘটনা আপনারা দেখতে পাবেন। আমাদের দেশ কোনো পারফেক্ট দেশ নয়, এত বড় একটা দেশ, একশো তিরিশ কোটি একশো চল্লিশ কোটির দেশ, সেখানে অবশ্যই কিছু ভুল রয়েছে, অবশ্যই সেগুলোকে ফিক্স করা যেতে পারে, অবশ্যই আমরা আরও উন্নত হতে পারি, কিন্তু আমরা অলরেডি একটা উন্নত দেশ, আমরা পারফেক্ট না হতে পারি কিন্তু অবশ্যই আমরা বেটার। আজকে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের পলিটিক্যাল স্ট্যান্ডটা কি? চিন্ময় প্রভু, যার চরিত্রের সমস্যা রয়েছে, যে হয়তো পাস্টে এমন বিভিন্ন কাজকর্ম করেছে যেটার জন্য তাকে আমরা খুব ভালো মানুষ বলতে পারবো কি পারবো না সেটাকে নিয়ে ডিবেট করা যেতে পারে, কিন্তু সেটার কেস কিন্তু কোর্টে ওঠেনি। কোর্টে কেস উঠেছে বাংলাদেশের পতাকাকে অবমাননা করা নিয়ে, অপমান করা নিয়ে।
এখন এইটা একটা খুবই সাজানো টাইপের ঘটনা আসলে, মানে এটা একটা ব্লেম দিতে হবে, ব্লেম দিয়ে ওকে জেলে পুরতে হবে, কারণ ও সংখ্যালঘুদের হয়ে আন্দোলন করছে, সংখ্যালঘু আন্দোলনকে স্ট্রং করে তুলছে, অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, আট দফা দাবি রেখেছে, যেটা কোথাও একটা সম্পূর্ণরূপে ফুলফিল করতে গেলে বাংলাদেশের যে আওয়াম তারা কোথাও একটা রেগে যেতে পারে, কারণ তারা মুসলিম, তারা হিন্দুদের ভালো চায় না, তারা হিন্দুদেরকে পছন্দ করে না। মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে একজন হিন্দু বিদ্বেষী, একজন ভারত বিদ্বেষী, যে কারণে সে কোথাও একটা এই যে আন্দোলন তাকে কোথাও একটা দমিয়ে দিতে চাইছে এবং সেই দমিয়ে দেওয়ার কড়া পদক্ষেপ হচ্ছে যে ভাই একে জেলে পুরে নাও, যা খুশি একটা ব্লেম দাও, দিয়ে একে জেলে পুরে নাও। সেই জিনিসটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। সতেরোখানা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, প্রত্যেকটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে আন্দোলন সংখ্যালঘুদের গড়ে উঠেছিল সেটার সঙ্গে ডিরেক্টলি লিঙ্কড, সেই যে টাকা পয়সা অনুদান এই সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে হয়েছে, সেই ধরনের ব্যাঙ্ক অ্যাকাউন্টকে ফ্রিজ করা হয়েছে। পরিষ্কার বুঝতে পারা যায় যে আন্দোলন দু তিন মাস ধরে ভেবেছিল প্রাথমিকভাবে যে কমে যাবে, থেমে যাবে, থামছে না, বড় হতে থাকছে। তাই চলো অন্যায়ভাবে এই আন্দোলনকে প্রতিহত করে দিই, এই আন্দোলনকে ঠান্ডা করে দিই। এই মেন্টালিটি কিন্তু মোহাম্মদ ইউনূসের এবং তার সরকারের, তারা কিন্তু এই কাজটাই করছে। প্রবলেমটা এইখানে। প্রবলেমটা যদি হতো যে ঠিক আছে একটা র্যান্ডাম কোনো সাধু তাকে জেলে পুরে নিয়েছে, তাতে কিচ্ছু যায় আসে না ভাই। আমার এত বেশি হিন্দু আইডিওলজি স্ট্রং নয় যে হিন্দু সাধু কোনো ভুল করতেই পারে না, কোনো অন্যায় করতেই পারে না, আমি একবারে এই বিশ্বাসে স্ট্রং, হিন্দু সাধুকে ধরে নিলেই কোনো মুসলিম কান্ট্রিতে আমি বাওয়াল করা আরম্ভ করে দেবো, আমার কিছু যায় আসে না, জাস্ট যায় আসে না। দোষ করেছে, ওকে ধরেছে, ঠিক আছে, কিন্তু এই রাষ্ট্রদ্রোহের যে মামলা সেটা একদম বেসলেস একটা মামলা, ওটা ইচ্ছা করে চাপানো হয়েছে, তার পেছনে কারণগুলো খুব পরিষ্কার। সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে, অত্যাচার হতে থাকবে ভাই, আন্দোলন করতে যাবো না, আন্দোলন করতে গেলে কিন্তু জেলে পুরে দেবো। এটাই বেসিক্যালি চলছে এখন বর্তমানে বাংলাদেশে। আজকে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, মন্ত্রণালয় বলছে যে ভাই এটা আমাদের আভ্যন্তরীণ বাওয়াল, তোমরা এসবে মাথা ঘামিও না। অযাচিত, অযাচিত শব্দটা ব্যবহার করা হচ্ছে। উনিশশো একাত্তর সালে ভারতবর্ষ অযাচিত মনে করে যদি ছেড়ে দিত তাহলেই তো একদম ব্যান্ড বেজে যেত। এই ফ্যাক্টটা বলে দিলাম, ব্যাস বোম পড়ে গেল সঙ্গে সঙ্গে, এইবার হচ্ছে খচে গেল। ভাই ফ্যাক্ট চিরকাল ফ্যাক্টই থাকে, এই কথাটা বললে তখন গায়ে লেগে যায়, তখন হয়ে যায় আমরা বাংলাদেশ বিরোধী। ব্যাপারটা বাংলাদেশ বিরোধিতার নয়। যদি আপনারা ভুল ভাল যা পাচ্ছেন করে যাচ্ছেন, ক্রমাগত বলে যাচ্ছেন, তখন আপনাদেরকে একবার আপনাদের কি পূর্ব ইতিহাস রয়েছে, সেখানে আমাদের কি অবদান রয়েছে, তারপরেও আপনারা কি ধরনের অ্যাক্টিভিটিস করছেন আমাদের দেশকে নিয়ে, সম্মান দেখানোর বদলে চিরকাল কৃতজ্ঞ থাকা উচিত ছিল আপনাদের, ঋণী থাকা উচিত ছিল, আপনারা সেটা না হয়ে আপনারা এই সমস্ত কাণ্ড কারখানা করে যাচ্ছেন। যে দেশ বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে দেশ জাতির পিতাকে, জাতির জনককে রেসপেক্ট দিতে পারে না, তাদের থেকে কি আশা করব? তাদের থেকে এটা আশা করবো যে তারা আমাদের দেশকে রেসপেক্ট করবে? আর তারা তো নিজেদের কালচারকে, নিজেদের হেরিটেজকে, নিজেদের যে একজন আইকন তাকে রেসপেক্ট দিতে পারছে না, কি আশা করব আমি বাংলাদেশের এই সমস্ত গুটি কয়েক মানুষজন কি আশা করব? ভারতবর্ষে ম্যাক্সিমাম মানুষ সেকুলার এবং ডেফিনেটলি কিছু পার্সেন্টেজ রয়েছে যারা বিশ্বাস করে মুসলিম ভালো নয়, হিন্দু ভালো। এবং বাংলাদেশে ঠিক উল্টো জিনিসটা দেখতে পাই, সামান্য কিছু মানুষ সেকুলার যারা বিশ্বাস করে সব ধর্মের মানুষ সমান এবং তাদের সঙ্গে ইকুয়াল ট্রিটমেন্ট হওয়া উচিত, কারুর সঙ্গে, কোনো মানুষের সঙ্গে অন্যায় হওয়া উচিত না। আর ম্যাক্সিমামই হচ্ছে মুসলিম ভালো আর হিন্দু হচ্ছে খারাপ। ইসকন নাকি একটা জঙ্গি সংগঠন, মানে এর থেকে অ্যাবসার্ড দাবি, মানে এরকম বোকা বোকা একটা স্টেটমেন্ট, আমি সত্যি বলতে ভাবতেই পারছি না যে একটা দেশের মেজরিটি কীভাবে এরকম একটা স্টেটমেন্টের সঙ্গে একমত হতে পারে, এটাকে সমর্থন করতে পারে। এটা তো সমর্থনযোগ্যই নয়। ইসকন গোটা বিশ্বজুড়ে নানান দেশে রয়েছে, তাদের কখনো কোনো ক্রাইমের অ্যাঙ্গেল কেউ কোথাও এস্টাবলিশ করতে পারেনি। এখানে বাংলাদেশে এই সমস্ত কাণ্ড কারখানা চলছে। আমি স্ট্রিক্টলি, মানে আমি চাই ভারতবর্ষের সরকার স্ট্রিক্টলি অ্যাকশন নিক, এর একটা অ্যাকশন নেওয়া দরকার। এটা শুধুমাত্র ওই একটা বিজ্ঞপ্তি জারি করলাম, একটা বক্তব্য রাখলাম, বাংলাদেশের সরকার আবার বক্তব্য রাখলো, আবার ভারতবর্ষের সরকার বক্তব্য রাখলো, এইভাবে হবে না। অ্যাকশন দরকার রয়েছে এখানে। বাংলাদেশের যে লয়ার মারা গেছেন, মানে এর থেকে দুঃখজনক ঘটনা হতে পারে না, এর থেকে নিন্দনীয় ঘটনা হতে পারে না, বর্বরোচিত কাজ। মানে আমি যা ভাবছি যে কি হচ্ছে বাংলাদেশে, কি হচ্ছে, হিন্দুদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। একজন মুসলিম আইনজীবী নিজের পেশাগত কাজ করতে গেছে, সে কাজ করতে গেছে নিজের কর্মস্থানে, তার সঙ্গে এরকম একটা ঘটনা ঘটছে। মানে এর পেছনে যারা রয়েছে প্রত্যেকের শাস্তি হওয়া দরকার। মোহাম্মদ ইউনূস কিভাবে এই হাসিনাকে, তাকে ভারতবর্ষ থেকে বাংলাদেশে ফিরিয়ে আনা যায়, তাকে যাতে শাস্তি দেওয়া যায়, তার জন্য মিটিং করতে পারছে বিদেশে গিয়ে, কিন্তু তার দেশে যে আগুন লেগে চলেছে, তার দেশ যে একেবারে আনস্টেবল, তার দেশে স্টেবিলিটি সে আনতে পারছে না, তার দেশে সংখ্যালঘুদের উপরে অত্যাচার সে বন্ধ করতে পারছে না, তার দেশে একজন আইনজীবীর নিরাপত্তা নেই। বাংলাদেশের এই গভর্নমেন্ট কমপ্লিটলি ফেল্ড এবং বাংলাদেশের এই যে স্বাধীনতা, তাকে আমি যথেষ্টভাবে ডাউট করি। বাংলাদেশের এই টু পয়েন্ট ও বাংলাদেশের সব থেকে বড় কালো অধ্যায়, এটা অলরেডি প্রমাণিত। বাংলাদেশের মানুষজন অনেকে এখনও বুঝতে পারছেন না, তারাও বুঝতে পারবেন, সময় আসছে তারাও বুঝতে পারবেন যে এটা কী হয়েছে তাদের সঙ্গে। তারা রিয়েলাইজ করেনি, তারা এটাকে ছাত্র আন্দোলন মনে করে ফেলেছে। এটা কী যে ছিল ছাত্র আন্দোলনের পেছনে সেটা আমরা খুব ভালো মতো বুঝতে পারছি। বাংলাদেশের মানুষজন যখন বুঝবে তখন অনেক লেট হয়ে যাবে। আমি একজন ভারতবাসী, ফলত আমার ভিডিওর মধ্যে একজন ভারতবাসী হিসেবেই আলোচনা থাকবে। আমার দেশের যে অবমাননা হচ্ছে, অপমান হচ্ছে, সেটাকে নিয়ে বেশি আলোচনা থাকবে। মনুষ্যত্বের দিকে, উদারতার দিকে, যে বাংলাদেশের মানুষজনের কী সমস্যা হচ্ছে, বাংলাদেশের মানুষ কি ঠিক করছেন, কি ভুল করছেন, তাদের সঙ্গে কি অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে, সেগুলো নিয়ে আমি কথা বলবো। কিন্তু at the end of the day আমি ভারতবাসী, ফলত ভারতবর্ষের যে সমস্যা, যে অপমান, সেটাকে নিয়ে কথা অনেক বেশি থাকবে এবং সেটা আমার ইমোশনাল জায়গা থেকে বেরিয়ে আসছে। ফলত বাংলাদেশের অনেক মানুষজন আজকের ভিডিও দেখে অসন্তুষ্ট হতে পারেন, আমি খুব ভালো মতো জানি। যারা বাংলাদেশের সাবস্ক্রাইবার রয়েছে আমাদের চ্যানেলে, যারা ভারতবর্ষকে ঘৃণা করে এবং তাদের বলতে কোনো দ্বিধা নেই যে আমরা ভারতবর্ষকে ঘৃণা করি, যারা এই সমস্ত ন্যারেটিভে বিশ্বাস করে যে ভারতবর্ষকে যে যত বেশি হেট করতে পারবে সেই তত বড় প্রকৃত বাংলাদেশি, সেই তত বড় দেশপ্রেমিক, যারা এরকম বিশ্বাস করে যে ভারতবর্ষ সমালোচনা করছে মানে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বিশ্বের দরবারে অবস্থান নিজে স্ট্রং করছে, সেই সমস্ত মানুষজনদেরকে বলবো একে একে কেটে পড়ুন। সেই সমস্ত মানুষজনদেরকে বলবো একে একে আসুন, দরকার নেই ভাই, আমার ভারত বিরোধী সাবস্ক্রাইবার দরকার নেই। আমি আমার দেশকে ভালোবাসি, আমার সেই সমস্ত সাবস্ক্রাইবার চাই যারা বাংলাদেশের মানুষজন হোক, কিন্তু তারা ভারতবর্ষকে একটা বেসিক রেসপেক্ট দেয় পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে, এবং যারা ভারতবর্ষের সেই সমস্ত মানুষকে ঘৃণা করে যারা বাংলাদেশকে অকারণে ঘৃণা করে, যারা বাংলাদেশকে অকারণে ছোট করে, কিন্তু ভারতবর্ষকে তারা ছোট করে না, তারা ভারতবর্ষকে ডিসরেসপেক্ট করে না, যারা ভারতবর্ষের সমস্ত মানুষকে বাংলাদেশ বিরোধী মনে করে না, যারা বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘু হিন্দু রয়েছে, যারা আন্দোলন করছে, নিজেদের যে অন্যায় সেটার বিচার চাইছে, তাদেরকে দিল্লির দালাল, তাদেরকে বিজেপির দালাল, তাদেরকে এই দালাল সেই দালাল, ভারতবর্ষের দালাল, এরা তো ভারতের পা চাটা, এই সমস্ত মনে করে না। যারা মনে করে হ্যাঁ এই হিন্দুরাও বাংলাদেশি, এরা আমাদের দেশেরই মানুষ, এরা আমাদের দেশকে ভালোবাসে, কিন্তু এদের উপরে অন্যায় হচ্ছে বলে এরা আজকে বিচার চাইতে পথে নেমেছে, আন্দোলন করছে, আমার সেই সমস্ত বাংলাদেশি মানুষজন চাই যারা বিশ্বাস করে যে হ্যাঁ আর্টিস্টিক সেভেন সেন্স ভারতবর্ষের সংখ্যালঘুদের উপরে যদি অত্যাচার হয়, যদি সেটা কোনোভাবে সম্ভব করে দেখানো যায়, সেটা কোনো রাজনৈতিক দলের দ্বারা হোক বা আমাদের দেশের মানুষের দ্বারা হোক, যদি সেই ঘটনা ঘটে তাহলে আর্টিস্টিক সেভেন সেন্স এরকমভাবেই ভিডিও করবে এবং আজকে বাংলাদেশকে যেভাবে ক্রিটিসাইজ করছে ঠিক সেরকমভাবে নিজের দেশকেও ক্রিটিসাইজ করবে, এরকম অন্যায় অবিচারের বিরুদ্ধে সে কথা বলবে। আমার সেই সমস্ত সাবস্ক্রাইবার চাই যারা আমাকে সেই পরিমাণে ট্রাস্ট করে। আদারওয়াইজ আপনি ভারত বিরোধী হলে জাস্ট আবারও বলছি কেটে পড়ুন। আমাদের দেশের যারা মুসলিম ভাই বোনেরা রয়েছেন তাদেরকে আমার রেসপেক্ট, তাদেরকে আমার ভালোবাসা, তার কারণ তারা কিন্তু সবসময় অন্যান্য দেশের যে সমস্ত মুসলিম কান্ট্রির যারা মুসলিম তাদের থেকে নিজেদেরকে পৃথক করতে পেরেছেন। তাদের পরিচয় সবার আগে আমরা মুসলিম, তারপরে আমাদের দেশ আসছে। আগে আমি মুসলিম, তার পরবর্তীতে পাকিস্তানি। কিন্তু আমাদের দেশের মুসলিমরা কিন্তু সেরকম নন। আমাদের দেশের হিন্দুদের মতন তাদেরও কিন্তু সবার আগে পরিচয় আমরা ভারতীয়, আমরা হিন্দু না আমরা মুসলিম অনেক পরে আসছে। আমার দেশের অবমাননা, আমার দেশের অপমান আমি মেনে নিতে পারবো না। এটাকে বলে সেকুলারিজম। আমাদের দেশের মুসলিমরা, হিন্দুরা সকলে আমরা সেকুলার, আমরা কিন্তু একসঙ্গে থাকতে চাই। আমাদের দেশে দাঙ্গার ইতিহাস অবশ্যই রয়েছে, সেখানে সংখ্যালঘুর যেরকম মৃত্যু হয়েছে সেখানে সংখ্যাগুরুর মৃত্যু হয়েছে, কিন্তু আমরা কিন্তু মিলেমিশে বারংবার আমরা এই সমস্ত ধর্মের রাজনীতি, এই সমস্ত নোংরামি, এই সমস্ত দাঙ্গা, এই সমস্ত ক্যাচাল সব কিছুর থেকে আমরা কিন্তু আবার উঠে দাঁড়িয়েছি একসঙ্গে, সেই একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আমাদের দেশ ভারতবর্ষ গোটা বিশ্ব জুড়ে একমাত্র দেশ যারা কিন্তু এটা বারবার বারবার ভারতবাসী প্রমাণ করে এসেছে, এবং সেটার জন্য হিন্দুদেরকেও এবং মুসলিমদেরকেও শ্রদ্ধা, ভালোবাসা যে আপনারা এটাকে পসিবল করেছেন এবং আগামী দিনেও আমরা এটা করে যেতে চলেছি। যেটা বলে শুরু করেছিলাম সেটা বলেই শেষ করছি। বাংলাদেশের প্রচুর সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদেরকে খুব ভালোবাসেন, মানে আমি জানি না তারা ভারত বিরোধী কিনা, কিন্তু ভারত বিরোধী তারা যদি হয়েও থাকেন আমাদেরকে তারা ভালোবাসেন, আমি এটুকু জানি। সেই সমস্ত মানুষজনদেরকে আজকে ভিডিওতে অনেক দুঃখ দিলাম, কারণ at the end of the day আপনারা বাংলাদেশি, বাংলাদেশের ব্যাপারে আলোচনা শুনলে, সমালোচনা শুনলে, এরকমভাবে যদি কেউ কথা বলে তাহলে সেটা আপনাদের গায়ে লাগবে, খারাপ লাগবে। কিন্তু at the end of the day আমিও ভারতবাসী, ভারতবর্ষের মানুষ আমি, এবং ভারতবর্ষের অপমান হলে, অবমাননা হলে আমাকে কিছু কথা বলতে হবে। দেখুন, আমি অত উদার নই যে দুই দেশেই ভালো, দুই দেশেই খুব ভালো, খুব ভালো। আসলে কিছু গুটি কয়েক মানুষ এই ধরনের অন্যায় করছে, গুটি কয়েক মানুষ অন্যায় করছে না, বিশ্বাস করুন। যদি গুটি কয়েক মানুষ অন্যায় করতো না তাহলে ভিডিও করতামই না। বাংলাদেশে প্রচণ্ড বারবারন্ত চলছে, ফলত আমাকে ভিডিও করতে হলো। আমি বুঝতে পারছি আপনাদেরকে দুঃখ দিয়েছি, আমি তার জন্য ক্ষমা প্রার্থী। এর থেকে বেশি আমার কিছু বলবার নেই। আপনাদের কি মতামত ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন।